আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ঘোষগাঁও ইউনিয়নের ভূইয়াপাড়া গ্রাম থেকে। আজ আমি ভূইয়াপাড়া গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো ভূইয়াপাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সো বন্ধুরা, আমার সাথেই উপভোগ করতে থাকুন ভূইয়াপাড়া গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। ভূইয়াপাড়া গ্রাম বাংলাদেশের ময়মনসিংহ বিভাগের ধোবাউড়া উপজেলার এক প্রত্যন্ত ইউনিয়নের মধ্যে অবস্থিত একটি সীমান্ত ঘেরা গ্রাম হচ্ছে ভূইয়াপাড়া। এই গ্রামের উত্তরে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয়ের রাজ্য গারো পাহাড়। এ যেন প্রাকৃতিক এক প্রাচীর। সেই পাহাড় ছুঁয়ে বয়ে এসেছে একটি পাগলা নদী, তার নাম হচ্ছে নেতাই নদী, যা এই গ্রামের জীবনযাত্রার সাথে ওতপ্রোতভাবে জড়িত। ভূইয়াপাড়া একটি সম্প্রীতির প্রতীক। এখানে যুগ যুগ ধরে একত্রে বসবাস করছে মুসলিম সম্প্রদায় ও গারো খ্রিস্টান আদিবাসীরা। ধর্মীয় ভিন্নতা থাকা সত্ত্বেও এখানে মানুষ একে অপরের উৎসবে অংশ নেয়, ভাগাভাগি করে সুখ দুঃখ। এই গ্রামের মধ্যে রয়েছে কয়েকটি মসজিদ ও একটি গির্জা, এই দুই ধরনের উপাসনালয়, দুটি বিশ্বাস কিন্তু একটি হৃদয়। এখানে রয়েছে একটি বিজিবি ক্যাম্প, যা সীমান্ত রক্ষা ও স্থানীয় নিরাপত্তা দায়িত্বে পালন করে। এই গ্রামের প্রধান ফসল হচ্ছে ধান। এই গ্রামের মানুষের প্রধান জীবিকা কৃষি। বছরে বেশিরভাগ সময় মাঠে ব্যস্ত সময় পার করে এই গ্রামের কৃষকরা। হাট বাজারের জন্য ভূইয়াপাড়া গ্রামের মানুষ মূলত ঘোষগাঁও ও এরশাদ বাজারে যায়, যা কাছাকাছি অঞ্চলের বাণিজ্যিক প্রাণকেন্দ্র। প্রাকৃতিক সৌন্দর্য, সাংস্কৃতিক বৈচিত্র্য এবং সীমান্তবর্তী জীবন সংগ্রাম সবকিছু মিলিয়ে ভূইয়াপাড়া শুধু একটি গ্রাম নয়, এটি একটি গল্প। সীমান্তের এক প্রান্তে দাঁড়িয়ে থাকা এই গ্রামটি বলে দেয় সহাবস্থান এবং শান্তির চর্চা এখনও সম্ভব। স্বতন্ত্র বৈশিষ্ট্যের মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে ঢাকা বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম। গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। প্রত্যেকটি ঋতুর পরিবর্তনের সাথে সাথে তার পাল্টে যায় নতুন রূপ, নতুন বৈশিষ্ট্য। যদিও ক্রমাগত নগরায়নের ফলে গ্রামের সৌন্দর্য এখন হুমকির মুখে। গ্রামের নানা ঐতিহ্য এবং রূপ আর সৌন্দর্য আর দেখতে পাওয়া যায় না। তবু যা টিকে আছে তা কতটুকু বা উপভোগ করতে পারি আমরা। গ্রামের মনোলোভা সৌন্দর্য অবগাহন করতে তাই তো পল্লী কবি জসীমউদ্দীন আকুল কণ্ঠে ডেকেছিলেন নিমন্ত্রণ কবিতায়। সবুজের চাদরে মোড়ানো অপরূপ সৌন্দর্যের দেশ বাংলাদেশ। এদেশের প্রাকৃতিক দৃশ্য শোভা সকলকে মুগ্ধ করে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের রূপ খুবই বিচিত্র। এদেশে হাওর বাউর, বিল, নদী, মাঠ ঘাট, আকাশ, পাহাড়, অরণ্য দেখে আমরা মুগ্ধ। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যের এক লীলা নিকেতন। এদেশে রয়েছে উঁচু নিচু পাহাড়, সুশীতল সাগর, অবারিত মাঠ, সুবিস্তৃত সুনীল আকাশ, যা এক অপূর্ব চিত্রহারী সৌন্দর্যের সৃষ্টি করেছে। নদী বিধৌত সরসভূমি বলেই হয়তো এখনও অনায়াসে অসংখ্য বৃক্ষ জন্মে, যা সবুজের সমারোহের সৃষ্টি করে। সরকারি হিসেবে বাংলাদেশের গ্রামের সংখ্যা প্রায় 70,000-এর মতো। সবচেয়ে বড় গ্রাম হচ্ছে সিলেটের হবিগঞ্জের বানিয়াচং। সবচেয়ে ছোট গ্রাম হচ্ছে তিলইন। তিলিন গ্রামের অবস্থান হচ্ছে কুমিল্লার লালমাই উপজেলার ঘর ইউনিয়নের সবচেয়ে ছোট এই গ্রামের লোক সংখ্যা মাত্র 38 জন। নদী প্রধান দেশ হওয়ায় বাংলাদেশের অধিকাংশ গ্রামের সাথেই নদীর নিবিড় সম্পর্ক। গ্রামের অধিকাংশ মানুষের জীবন জীবিকার সাথে নদীর সম্পর্ক রয়েছে নিবিড়ভাবে। পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, করতোয়া, ব্রহ্মপুত্র সহ 2 শতাধিক নদী বয়ে গেছে অধিকাংশ গ্রামাঞ্চলের বুক চিরে। নদী ছাড়াও রয়েছে হাজারো খাল, বিল, হাওর, বাওর। প্রত্যেকটি গ্রামেই দেখা মেলে জলাশয়। বাংলাদেশের গ্রামগুলোর নাম যেমন চমৎকার, মনে ব্যঞ্জনা সৃষ্টি করে, তেমনই সুন্দর অধিকাংশ হাওর বাওর বিলগুলোর নামও চমৎকার। যেমন হাকালুকির হাওর, টাঙ্গুয়ার হাওর, চলন বিল, ডাকাতিয়া বিল, তামা বিল। অধিকাংশ গ্রামগুলোতে শুধুমাত্র প্রাকৃতিক আচরণের সাথে তাল মিলিয়ে চলে গ্রামের জীবনযাত্রা। রোদ, বৃষ্টি, ঝড়, বর্ষা সব কিছুর সাথেই গ্রামের জীবনযাত্রা রয়েছে নিবিড় সম্পর্ক। ঋতু বদলের সাথে সাথে বদলে যায় গ্রামের রং, রূপ, লাবণ্য। তাই তো শরতে দেখা যায় শুভ্র মেঘ, কাশফুল, ঝকঝকে নীল আকাশের অপূর্ব সংমিশ্রণ। নদীর তীরে তীরে শুভ্র কাশফুল, গাছে গাছে হাসনা হেনা কিংবা শিউলি, কামিনী, বেলি, বিলে জিলে শাপলার সমারোহ। এক একটি গ্রাম যেন হয়ে যায় আশ্চর্য এক মধুরূপ সৌন্দর্য। এক একটি গ্রাম ঢেকে যায় এক এক আশ্চর্য রূপ মাধুর্যের সৌন্দর্যে। কখনো আনন্দের বার্তা নিয়ে আসে শরতের বৃষ্টি, চারপাশে শুভ্রতার মাঝে বৃষ্টি হৃদয় মনকে করে তোলে প্রফুল্ল। বৃষ্টি শেষে দিগন্ত জোড়া রংধনু মনের মাঝেও যেন আকাশের রং মেলে। নরম রোদের সকাল, রাং মাখানো সূর্য, রাতের স্বচ্ছ আকাশে চাঁদ কিংবা লাখো নক্ষত্রের শরতের সৌন্দর্যকে তোলে অপার্থিব করে তোলে। শরতের রূপে মুগ্ধ হয়ে নজরুল লিখেছিলেন, সই পাতালো কি শরতে আজিকে স্নিগ্ধ আকাশ ধরণী, নীলিমা বাহিয়া সাউগাত নিয়া নামিছে মেঘের তরণী। হেমন্তে আবার গ্রাম পাল্টে যায় অন্যরকম আবহে। নির্মল প্রকৃতি আর দিগন্ত বিস্তৃত মাঠে পাকা ধানের অপরূপ সৌন্দর্যের কিরণে চারপাশে বিচরণ করে সোনালি আভা। কালের বিবর্তনে দিগন্ত জোড়া মাঠ হারিয়ে গেলেও গ্রামের পথে প্রান্তরে হেমন্তের ভাটা পড়েনি আজও। পাতাঝরা এ ঋতুতে ফুটে কামিনী, অপরাজিতা, গন্ধরাজ, মল্লিকা সহ নানা রকম ফুল। নবান্নে উৎসবে পিঠা পায়েস আর নদী নালা খাল বিলে হাঁটু পানিতে দেখা যায় মাছ ধরার উৎসব।
মাঠ জুড়ে পাকা ধানের সোনালি রূপ সৃষ্টি করে হৃদয় ভোলানো আবহে। তবে গ্রামের রূপ সবচেয়ে বেশি পরিবর্তন আসে বর্ষায়। চারদিকে থই থই পানিতে গ্রামগুলো যেন ভেসে থাকে, সে এক অপরূপ দৃশ্য। রিমঝিম বৃষ্টি আর মেঘ বাদলের লুকোচুরিতে প্রাণ ফিরে পায় প্রকৃতি। ডালে ডালে ফুটে দৃষ্টিনন্দন কদম। বৃষ্টি ও বন্যায় ঝকঝকে চকচকে প্রাকৃতিক সৌন্দর্যকে এড়িয়ে যাওয়ার সাধ্য আছে কি কার? তবে সবুজের সমারোহ বাংলাদেশের প্রত্যেকটি গ্রামেরই সাধারণ বৈশিষ্ট্য। ছবির মতন গ্রামগুলো সৃষ্টিকর্তা যেন এঁকেছেন আপন মনের মাধুরী মিশিয়ে। সব গ্রামেই চালতা, বেলি, নয়নতারা, কামিনী, অপরাজিতা, কাঁঠাল চাপা, দোলন চাপা, শিমুল, ঝুমকো জবা, শাপলা, জারুল, ঘাসফুল সহ হাজারো প্রাকৃতিক ফুল গ্রামগুলোর আনাচে কানাচে ঝোপে ঝাড়ে শোভাবর্ধন করে আপন মহিমায়। মুক্ত আকাশে শোভা ডানা মেলে ঘুরে বেড়ায় শালিক, ময়না, টিয়া, ডাহুক, মাছরাঙ্গা, বক, বউকতাকও, তিথির চখাচখি, কাঠটুকরা, মোহনচূড়া, মাছরাঙ্গা, পাপিয়া, ফিঙে, তুতা সহ হাজারো কাছাকাছি প্রজাতির পাখি। আম, জাম, কাঁঠাল, লিচু, করমচা, নারকেল, সুপারি, তাল সহ অসংখ্য প্রজাতির গাছ আর লতাপাতার নিবিড় ঘনিষ্ঠতায় গ্রামগুলো মোহনীয়তায় পরিপূর্ণতা দিয়েছে। দেশের যে কোনো গ্রামেই বাঁশঝাড় কিংবা বটের ছায়ায় বসে পাখির কিচিরমিচিরের সাথে একটি লগ্ন আপনার হৃদয়কে হাজার বছর বাঁচিয়ে রাখার জন্য আগ্রহ তৈরি করে। বাংলাদেশের গ্রামগুলো নয়নাভিরাম সৌন্দর্যে ঢাকা থাকলেও বাংলাদেশের গ্রামে পর্যটনের কোনো কার্যকর ধারণা প্রতিষ্ঠিত হয়নি এখনও, যার ফলে দৃষ্টির আড়ালেই থেকে যাচ্ছে গ্রামের নৈসর্গিক সৌন্দর্য আর জীবন বৈচিত্র্য। নগরায়নের প্রভাবে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে ঐতিহ্য, হারিয়ে যাচ্ছে সৌন্দর্য। তারপরও সকল প্রতিকূলতা উপেক্ষা করে টিকে থাকা গ্রামীণ সৌন্দর্যকে আমরা চাইলেই উপভোগ করতে পারি। তাই তো আমি বারবার ছুটে যাই বাংলার প্রতি প্রান্তরে, খুঁজে বেড়াই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, নিশ্চিন্তে হারিয়ে যেতে পারি প্রকৃতির কোলে। গ্রামগুলো বেঁচে থাকুক তার আপন মহিমায়, অতুলনীয় সৌন্দর্য আর বৈচিত্র্য ঐতিহ্যগুলো টিকে থাকুক প্রজন্মের পর প্রজন্ম অহংকার হয়ে। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর একটি কথা না বললেই নয়, আমি খুব কষ্ট করে একটি ভিডিও তৈরি করি আপনাদের জন্য। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন আছি ভূইয়াপাড়া গ্রামে। আর ভূইয়াপাড়া গ্রামে নদীর পাড়ে একটি স্কুল আছে। এটা হচ্ছে একটা private school, Christian missionary school. এটা হচ্ছে গির্জা। আর গির্জাটা হচ্ছে আজকে এখানে উদ্বোধন হচ্ছে। আমি হচ্ছে ঘুরতে ঘুরতে এখানে চলে গেলাম। আমি যখন একটা এনজিওতে জব করতাম তখন এখানে হচ্ছে একটা প্রোগ্রাম ছিল আমাদের অনেক দিন আগে, এই জন্য এখানে গিয়েছিলাম। আর এগুলো হচ্ছে খ্রিস্টান আদিবাসীদের বাড়িঘর।
তাদের বাড়িঘরগুলো অনেক সুন্দর গুছানো পরিবেশে থাকে। দেখতে পাচ্ছেন কৃষকরা হচ্ছে মাঠে কাজ করছে। প্রত্যেকটা খ্রিস্টান আদিবাসী বাড়িঘরের পাশে এরকম সুন্দর ফুলের বাগান থাকে। আর ভূইয়াপাড়া গ্রামের ভিতর দিয়ে চলে গেছে হচ্ছে পাকা রাস্তা, আর কিছু কাঁচা রাস্তাও আছে। আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন আমার ভিডিওতে যে প্রত্যেকটা বাড়ি করেই সুন্দর সুন্দর ফুলের বাগান আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা খ্রিস্টান আদিবাসীর বাড়ি, কত পরিষ্কার পরিচ্ছন্ন বাড়িটা। আর পাশে হচ্ছে রাস্তা, আর প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে এরকম সাইড দিয়ে বেড়া দেওয়া আছে খ্রিস্টান আদিবাসীদের বাড়িঘরগুলা। আমি আজকে ঘুরতেছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ভূইয়াপাড়া গ্রামে। এটা হচ্ছে ভূইয়াপাড়া গ্রাম। দেখতে পাচ্ছেন আরেকটি খ্রিস্টান আদিবাসীদের বাড়ি। বাড়িঘরগুলো অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, গুছানো, ছিমছাম, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন প্রাকৃতিক সুন্দর পরিবেশে। এটা হচ্ছে একটা দোকান, আদিবাসীদের দোকান। এই গ্রামে আমি বেশ কয়েকটা দোকান দেখেছি। আর এখানে গাছের নিচে বসে হচ্ছে একজন আদিবাসী ভাই কি কাজ করতেছে দেখতে পাচ্ছেন, একটা কি বানাইতেছে। আর এই গ্রামটি হচ্ছে একটি পাহাড়ি অঞ্চল। এই গ্রামের উত্তর সাইডে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য, মেঘালয়ের গারো পাহাড়। মূলত হচ্ছে যখন দেশভাগ হয়নি, দেশভাগ হওয়ার আগে সম্ভবত তারা পাহাড়ই থাকতো। আর কিছু মানুষ হচ্ছে সুযোগ সুবিধার স্বার্থে হচ্ছে সমতলে চলে আসছে। আসলে গারো আদিবাসীরা মূলত হচ্ছে আগে পাহাড়েই থাকতো। আর আমি যে গ্রামে ঘুরে বেড়াচ্ছি এটা হচ্ছে ভূইয়াপাড়া গ্রাম। এই ভূইয়াপাড়া গ্রামে হচ্ছে খ্রিস্টান আদিবাসী এবং মুসলিম সবাই একত্রে মিলেমিশে বসবাস করে। আর ভূইয়াপাড়া গ্রামের পাশেই হচ্ছে নেতাই নদী, পাগলা নেতাই নদী, প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর নেতাই নদী। আমার জন্ম হচ্ছে নেতাই নদীর পাড়ে। আমি ছোটোবেলা থেকে হচ্ছে নেতাই নদীতে গোসল করে বড় হয়েছি। আর আমার ভিডিওতে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, এই পাহাড় থেকেই হচ্ছে, পাহাড়ের ঝর্ণা থেকেই হচ্ছে নেতাই নদীর উৎপত্তি। এই পাহাড়ের ঝর্ণাতে যে পানি আসে, এই পানি হচ্ছে নেতাই নদীতে আসে। আর এই নেতাই নদীতে পানি হচ্ছে সারা বছরই পানি আসে। এখন যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন, এই বাড়িঘরগুলো হচ্ছে ভারতের বাড়িঘর, I mean ইন্ডিয়ার বাড়িঘর। এখানে কাঁটাতারের বেড়া আছে, কাঁটাতারের বেড়া ওপারে যে টিনের ঘর, তারপরে বিল্ডিং, যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের ঘর। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড। তার ওপারে দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া, আর তার ওই পাশে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় বাড়িঘর। আমার ভিডিওতে এখন যে পাহাড় এবং বাড়িঘরগুলো দেখা যাচ্ছে, এরিয়াগুলো দেখা যাচ্ছে, এগুলো সম্পূর্ণই হচ্ছে ভারত। এখানে একটা ছোট্ট খাল আছে, আমি খালের এই পারে দাঁড়িয়ে আছি। খালের এই পারে হচ্ছে বাংলাদেশ, খালের ওই পারে হচ্ছে ভারত। একটা সাদা পতাকা দেখতে পাচ্ছেন, এই সাদা পতাকাটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তের যে পিলার, এখানে হচ্ছে এই সাদা পতাকাটা রাখা হয়েছে। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তের রাস্তা, সর্বশেষ রাস্তায় যে সাদা পতাকা আর নিচে পিলার, এই পিলারে এই পারে হচ্ছে বাংলাদেশ আর ওই পারে হচ্ছে ভারত।
আর ভূইয়াপাড়া এই জায়গাটা একটা অসাধারণ সুন্দর জায়গা। এই জায়গাটাকে আমি আমাদের ধোবাউড়ার সুইজারল্যান্ড বলি। এটা বর্ষাকালে আরও সুন্দর লাগে। বর্ষাকালে যখন প্রত্যেকটা গাছগাছালি সবুজ হয়ে থাকে তখন এই জায়গাটা এত সুন্দর লাগে। অনেকেই হচ্ছে এই জায়গায় গিয়া সোশ্যাল মিডিয়াতে ছবি দেয়, কিন্তু জায়গাটার কথা উল্লেখ করে না। আমি আপনাদেরকে আজকে বলে দিলাম, এই জায়গাটা হচ্ছে ভূইয়াপাড়া 18 বাড়ি টিলার কাছে। ভূইয়াপাড়া ক্যাম্পের পাশ দিয়ে যে রাস্তাটা আছে, এই রাস্তা দিয়ে হচ্ছে এখানে যাইতে পারবেন। এখানে গিয়া দেখি অনেক মানুষ হচ্ছে এখানে গরু চড়াইতেছে। একজন মুসলিম ভাই হচ্ছে এখানে গরুকে গোসল করাইতেছে। এটা হচ্ছে ছড়া, পাহাড়ি ছড়া। এই ছড়া দিয়ে হচ্ছে পাহাড় থেকে ঝর্ণা পানি নেমে আসে, আর এই ঝর্ণা পানি হচ্ছে এই ছড়ার মাধ্যমে গিয়ে নেতাই নদীতে গিয়ে পড়ে। দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড় সামনে দেখা যাইতেছে। এই জায়গাটা এতটাই সুন্দর পরিবেশ, প্রাকৃতিক সুন্দর পরিবেশ, এখানে গেলে আপনি মুগ্ধ হতে বাধ্য। আমি এই জন্য এই জায়গাটাকে নাম দিছি বাংলার সুইজারল্যান্ড। এখানে গেলে যারা ভালো মানের ফটোগ্রাফার আছে, ভালো ক্যামেরা দিয়ে ছবি তুলে, তারা যদি এই জায়গাটার মধ্যে বর্ষাকালে আসে, আইসা যদি ছবি তুলে ফটোগ্রাফিং করে, তাহলে এটাকে সুইজারল্যান্ডের চাইতে কম হবে না। এত সুন্দর একটা জায়গা। আর আমি যেখানে বাজারের নিচে দাঁড়িয়ে আছি তার পিছনেই হচ্ছে একটা খ্রিস্টান আদিবাসীর বাড়ি। আর কোকিল ডাকতাছে, এই জন্য হচ্ছে দাঁড়ায় দিছি। অনেক সুন্দর কোকিলের ডাক আপনারা শুনতে পারতেছেন।
সুন্দর কোকিল ডাকতাছে। আমি এখন আছি ভূইয়াপাড়া গ্রামে।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
অপোজিট সাইডে দেখেন কি সুন্দর সিনারি, ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড়। এই জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, বিশেষ করে বর্ষাকালে আরো বেশি সুন্দর লাগে। এই যে এই সাইডে যে পাহাড়টা দেখতাছেন, এই পুরাটা পাহাড় একদম সবুজে ছেয়ে যাবে। প্রচণ্ড তাপ, তার মধ্যে সুন্দর বাতাস, বাঁশঝাড়ের সুশীতল ছায়ার মধ্যে কোকিলের ডাক, পাখির কিচিরমিচির শব্দ। এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা। এখানে আমি নাম দিয়েছিলাম এটা মিনি সুইজারল্যান্ড। যখন বর্ষাকালে আসা যায় তখন এই পুরা ঘাসগুলা সবুজ হয়ে থাকে চারদিকে, আর এটাকে সুইজারল্যান্ডের মতোই লাগে। কি সুন্দর কোকিল ডাকতাছে। এদিকে একটা ছোট্ট ছড়া আছে, এই ছড়াতে হচ্ছে পানি যাইতেছে, আয়নার মতো ঝকঝকা পরিষ্কার পানি। এটা পাহাড়ের ঝর্ণার পানি নেমে আসতেছে।
গরু জায়গা না ইন্ডিয়া,
যাওয়ার তো এগুলো বয়া থাকে যাতে না
যাতে না যায়। এই যে গরু খাইতেছে হেডি ইন্ডিয়ার ভিতরে না, ওই যে এই গরুটি,
কোন এই যে এটা তো সব আপনার বাংলাদেশে গরু, এই যে খুঁড়ি দেখা যায় না, এই যে এটা।
হ্যাঁ এটাই তো পিলার।
হ্যাঁ,
এমনি গরু খাইলে কিছু কয় না না?
কইটা মানে কই বেসাপলা আইলে মানে লয়া যায় মনে করে।
ও বিএসএফ আইতে থাকলে দেখলে লইয়া নি লাগে।
হ্যাঁ, দৌড়াইয়া লইয়া পড়ে আর কি।
ও কাটা তারের বেড়া বাইরে কি বিএসএফ বাইরে হয়
বাইরে
মাঝে মাঝে? ডেলি বাইরে হয়
ডেলি দরকার হলে আইয়ে ডেলি করা
আর নাইলে আসে না।
না।